ওখানে রেখে আসেন।
আমরা এখন আছি উত্তর বাথানিয়া। এই জায়গাটায় প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে আমরা একটা ফ্যামিলির এখানে আশ্রয় নিয়েছে। এখানে ওনারা জানাইলো প্রায় 70 জন আছে। আমরা টোটাল এখানে 100 লিটারের মতো পানি দিতে পারছি।
ওই যে দিছি দিছি।
অনেক মানুষ, প্রায় নাকি 70 জন এই বাসায় আছে। এটা কিন্তু একটা নদীর পাড়, এটা হচ্ছে একটা নদী, বাট কোনো একটা কারণে এখানে হয়তো কোনো বোট থামে না। এরকম কিছু জায়গা আছে যেখানে বোটগুলো থামে না। এটাও সেরকম একটা প্লেস। দেখেন এই যে একজন বৃদ্ধ মানুষ কিভাবে আসতেছে পানি নেওয়ার জন্য। সবাই আসতেছে পানি নেওয়ার জন্য আসতেছে।
আচ্ছা।
আসবো, আপনি থাকেন, আসবো আমরা, আসবো আসবো আসবো, থাকেন। এই এলাকাটায় পানির অভাব অনেক বেশি। ভাই আপনাদের খাবার পাইছেন তো? ওনাদেরকে একটু হেল্প করেন, মুরব্বী মানুষ একটু হেল্প করেন, ওনাকে একটু হেল্প করেন। ভাই এরিয়াটার নাম কি এটা? উত্তর বাথানিয়া, বাথানিয়া। ও অনেক ঠান্ডা এখানে। আমরা মূলত আজকে পানিটা বেশি নিয়ে আসি। আমরা গতকাল পানি খুব বেশি দিতে পারি না, আমাদের কাছে পানি ছিল না। আজকে আমরা পুরা বোট ভরে পানি নিয়ে আসি।
আর টান দিয়েন না আঙ্কেল, ওইখানে টান দিয়েন না। হ্যাঁ হ্যাঁ, এখানে আসেন।
ওনাদের জন্য পানি দিয়ে দেন।
কোথায় আটকে পড়ছে এটা?
না না না, এগুলা আরেকজনের লাই, এগুলা আরেকজনের লাই, আরেকজনের লাই।
আপনার দিলাম তো।
ভাইয়া সবাইকে দিয়ে দিয়েন, সবাই মিলে থাকেন, প্রতিদিন আসবে আরো।
আপু।